তো গাইস তোমরা কিন্তু জানো যে আমরা ছিলাম হচ্ছে রিজন 22 নাম্বারে। আর 22 নাম্বারে যে কিভাবে উঠছে সেটা তোমরা জানোই যে আমি ফেয়ারভাবে কিন্তু গেম খেলা উঠি নাই, কারণ আমি হ্যাকার নিয়ে গেম খেলছি। আর মূলত এই কারণে কিন্তু আমার আইডিটা 27 দিনের জন্য ব্ল্যাক লিস্ট করে দিয়েছে গেরিনায়। So hey guys, welcome back to another new video. তো গাইস কি অবস্থা, কেমন আছো তোমরা? তো গাইস I hope কি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো and আমিও ভালো আছি। তো গাইস ইতিমধ্যে তোমরা সবাই কিন্তু জেনে গেছো যে আমাদের আইডিটা কিন্তু এখন আর রিজনে নাই, কারণ হচ্ছে আমাদের আইডিটা কিন্তু গেরিনা চাচা ব্ল্যাক লিস্ট করে দেয়। আর কি কারণে আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট করছে এটা তো তোমরা সবাই ভালো করেই জানো। কারণটা হচ্ছে আমি হ্যাকার নিয়ে গেম খেলছি, তো এটাই হচ্ছে আইডি ব্ল্যাক লিস্ট হওয়ার মেইন কারণ। এখন দেখো যে গেরিনা আমাদের কয়টা আইডি ব্ল্যাক লিস্ট করবে বা কয়টা আইডি ব্যান করবে তা তো হয়তো বা জানি না, কিন্তু আমাদের আইডি ব্ল্যাক লিস্ট করুক বা যেটাই না করুক,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ গাইস তাতে আমার বাল ছিঁড়া গেল। কারণ হচ্ছে যে আমাদের এরকম আরো অনেক আইডি আছে যেগুলো দিয়ে আমরা সামনের সিজনে রিজন ধরার জন্য কিন্তু প্রস্তুতি নিতেছি। তো এবার যখন একটা আইডি নিয়ে নামছি না, কিন্তু সামনের সিজনে আর এইটা হবে না যে একটা আইডি নিয়ে নামবো, সামনের সিজন কমসে কম তো 5-6টার উপর আইডি নিয়েই নামবো মাঠে। আর রিজন টপ ওয়ানে তো অবশ্যই থাকবো আমরা। এবার যেহেতু 22 নাম্বারে গেছি, সামনের সিজন টপ ওয়ান ধরবো। তো ভাই বাদাররা চিন্তা করো না, ajmir_yt আবারও আসবে মাঠে, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, খালি সিজনটা চেঞ্জ হইতে দেও। তো আমরা যেহেতু cs_rank_push করবো হ্যাকার নিয়ে, তো আমরা তেমন একটা আহামরি আইডি দিয়ে কিন্তু পুশ করবো না, নর্মাল আইডি দিয়েই পুশ করবো। কারণ আমরা কখনোই চাই না যে আমাদের মেইন অ্যাকাউন্টগুলো ব্ল্যাক লিস্ট খাক বা ব্যান হয়ে যাক। আর বলছি যে মেইন অ্যাকাউন্ট না, তারপরেও কিন্তু আইডি গুলো তেমন একটা খারাপ না। তো সবগুলো আইডি লেভেলই কিন্তু 60-এর উপর হইতে হইব বা 70। তো এখন কিন্তু মূলত আমার কাছে 4টে আইডি আছে সামনের সিজনের রিজন পুশ করার জন্য। তো কিছুদিনের ভিতরে কিন্তু আরো 3-4টা আইডি ম্যানেজ করে রাখবো, আর ওই সকল আইডির ভিতরে 300-400 স্টার তো পূরণ করে রাখবোই। কারণ হলো যেমন সিজনটা চেঞ্জ হওয়ার পরে আমাদের ডায়মন্ড 4-এ নামায় বা 5-এ নামায়, তখন যাতে আমরা খুব ইজিলি উঠে যেতে পারি রিজন টপ 1-এ। আর গাইস তোমরা কি ভাবো যে শুধুমাত্র আমরা হ্যাক ইউজ করে গেম খেলি বা টিমে হ্যাকার নিয়ে পুশ করি? তো গাইস বেশি কিছু আর বললাম না, তোমরা শুধুমাত্র এই ম্যাচটা একটু দেখো ভালো করে। তো এখানে মূলত 1 নাম্বার আর 4 নাম্বার হচ্ছে র্যান্ডম প্লেয়ার, আর হচ্ছে 2 নাম্বার আর 3 নাম্বার হচ্ছে আমরা, মানে হচ্ছে যে আমরা দুইজন আর কি, আমার ইউজার হচ্ছে আমি। তো এখানে মূলত আমার ইউজারটা কিন্তু এখানে কোনো ভাতই পায় নাই ভাই র্যান্ডম ইউজারটার কাছে। আর র্যান্ডম ইউজারটা পারে না যে একাই 1v4 খেলায় পড়ে। তো ওই পাশে এনিমিগুলার কিন্তু একটা রাউন্ডও নিতে দেয় নাই। তো এখন থেকে আর আমি কোনো ভয়েস দিব না, তোমরা ফুল গেম প্লেটা একটু ভালো করে দেখবা।
Triple kill.
First blood. Ace! First blood. Double kill. Double kill.
তো পুরো গেম প্লে ভিডিওটা দেখলা, তো আজকে তোমাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে লাইক comment শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care.